আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে অনেকে জানতে চাচ্ছে যাদের পে আউট অপশনের মাধ্যমে এই সমস্যাটা আসছে তারা কি পে আউট পুনরায় আবার সেটিং করতে পারবে, এই পেজ থেকে টাকা ইনকাম করলে টাকা কি উত্তোলন করতে পারবে কিনা, এবং পে আউটের মাধ্যমে এই সমস্যাটা কেন আসে, এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, সমস্ত বিষয় ভিডিও দেখতে থাকুন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। পে আউট অপশনে এই সমস্যাটা প্রথমত তিনটি কারণে আসে। এক নম্বর কারণ হচ্ছে পে আউট অপশনে আপনার ব্যাংক সেট আপ, আপনার যাবতীয় ডকুমেন্ট জমা দেওয়ার জন্য ফেসবুক নির্দিষ্ট একটা টাইম দিয়েছে। আপনি যদি ওই টাইমের ভিতরে পে আউট অপশনে সেটিংস না করেন তাহলে আপনার ফেসবুক পে আউট অপশনের মধ্যে এই সমস্যাটা আসবে। দুই নাম্বার কারণ হচ্ছে আপনি যদি পে আউট অপশনে কোনো প্রকার ভুল করে যদি ট্যাপ দিয়ে পে আউট অপশনটি সিলেক্ট করতে যান বা সেটিং করতে যান, যেখানে আপনি সেটিং করতে গিয়ে অনেকটাই ভুল করেছেন বা আপনি সেটিং করতে গেলেন সেটিং করলেন না, সেখান থেকে আবার ব্যাগে চলে আসছেন, যার কারণে পে আউট অপশনের মধ্যে এই সমস্যাটা দেখা দিবে। আর একটা কারণ হচ্ছে আপনি যদি পে আউট অপশনে সেটিং করার সময় কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়ে থাকেন, কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, বা আপনার আইডি কার্ড আপনার এবং আপনি যে ট্রেড লাইসেন্স ক্রিয়েট করতে যে ট্রেড লাইসেন্স লাগে ওই ট্রেড লাইসেন্সটা আপনি অন্য একজনে ব্যবহার করছেন বা ব্যাংক সেটআপ অন্য একজনে ব্যবহার করছেন, মানে ডকুমেন্ট আপনি দুই তিনজনের ডকুমেন্ট সংগ্রহ করে ব্যবহার করছেন, যার কারণে আপনার পে আউট অপশনের মাধ্যমে এই সমস্যাটা আসবে। মূল কথা হচ্ছে আপনার পে আউট অপশনে এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন, এটা সমাধান করতে পারবেন খুব সহজে। আপনাকে ফেসবুক নির্দিষ্ট একটা টাইম দিয়েছে আপনার পে আউট অপশনটি সিলেক্ট করার জন্য, সে তার জন্য যদি আপনার পে আউট অপশনে এই সেটিং সমস্যাটা আসে তার জন্য আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। আপনার ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে আপনি এই সমস্ত বিষয় সুন্দর মতো স্টেপ বাই স্টেপ এগুলাকে বসিয়ে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। দুই নম্বর অপশন হচ্ছে আপনি ব্যাংক সেটআপ এবং আপনার জাতীয় পরিচয়পত্র এবং ট্রেড লাইসেন্স এই ডকুমেন্টগুলো বসানোর সময় যদি কোনো প্রকার ভুল ভুল করার কারণে যদি আপনার এই সমস্যাটা আসে তাহলে আপনি কীভাবে সমাধান করবেন, তার জন্য আপনি সমাধান করতে হলে আপনার ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে। আবেদন করার পরে যদি সমস্যাটা সমাধান না হয় তাহলে আপনি সরাসরি মেটা মেটা ওয়েবসাইটে গিয়ে আপনি ফেসবুকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ফেসবুক মেটার সাথে কীভাবে কথা বলবেন এই বিষয়ে ফেসবুকের কাছে কীভাবে আবেদন করবেন সেই সমস্ত বিস্তারিত নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও নিয়ে আসতেছি। সেই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।